ঘরে বসে কেনাকাটা এখন শহুরে মানুষের কাছে বেশ জনপ্রিয়। গ্রামের মানুষও নানা ধরনের সেবা পেতে ডিজিটাল লেনদেনে ঝুঁকেছেন। তারপরও বৈশ্বিক প্রেক্ষাপটে ডিজিটাল লেনদেনের দেশগুলোর মধ্যে একটি বাংলাদেশ। বাংলাদেশে প্রাপ্তবয়স্ক জনগোষ্ঠীর মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ডিজিটাল লেনদেনের সঙ্গে জড়িত। ফলে ডিজিটাল লেনদেনে বিশ্বের একশো সাতান্নটি দেশের বাংলাদেশের অবস্থান একশো দুইতম। সম্প্রতি ডিজিটাল অগ্রগতি নিয়ে বিশ্বব্যাংক একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বাংলাদেশের এই চিত্র উঠে এসেছে। বৈশ্বিক বিবেচনায় ডিজিটাল লেনদেনে বাংলাদেশ পেছনের সারিতে থাকলেও দক্ষিণ এশিয়ায় ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, আফগানিস্তানের চেয়ে এগিয়ে আছে। তবে পিছিয়ে আছে মালদ্বীপ ও শ্রীলঙ্কার চেয়ে। ব্যাংকের পাশাপাশি বাংলাদেশে ডিজিটাল লেনদেনের বড় একটি অংশ এখন হচ্ছে মোবাইল ফোনে আর্থিক সেবাদাতা প্রতিষ্ঠান বিকাশ, নগদ, রকেট, উপায়সহ আরও কিছু প্রতিষ্ঠানের মাধ্যমে। বিশ্বব্যাংক বলছে, বাংলাদেশের পনেরো বছরের বেশি বয়সী জনগোষ্ঠীর পঁয়তাল্লিশ শতাংশ ডিজিটাল লেনদেনের সঙ্গে যুক্ত। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর সর্বশেষ জনশুমারি অনুসারে দেশে পনেরো বছরের বেশি বয়সী মানুষ রয়েছে এগারো কোটি উননব্বই লাখ ষোলো হাজার। বিশ্বব্যাংকের হিসাবে তাদের মধ্যে পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার মানুষ ডিজিটাল লেনদেন করেন। বিশ্বব্যাংকের ডিজিটাল লেনদেনের তালিকায় শীর্ষে থাকা দশটি দেশে নিরানব্বই থেকে শতভাগ মানুষই এই ধরনের লেনদেনে যুক্ত। এই তালিকায় শীর্ষে আছে ডেনমার্ক। দেশটির সব মানুষ ডিজিটাল লেনদেনের আওতায় রয়েছে। তালিকায় অন্য নয়টি দেশ হল অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, নরওয়ে, অস্ট্রিয়া, যুক্তরাজ্য, সুইডেন, আইসল্যান্ড, জার্মানি ও এস্তোনিয়া। অন্যদিকে আফ্রিকার দেশ জিবুতিতে এখনও ডিজিটাল লেনদেন ব্যবস্থা চালু হয়নি, তাই বিশ্বব্যাংকের তালিকায় দেশটির অবস্থান একশো সাতান্নতম। এছাড়া তলানির দিকে থাকা বাকি নয়টি দেশ হল বুরুন্ডি, দক্ষিণ Sudan, Afghanistan, Yemen, Central African Republic, Niger, Iraq, Lebanon ও ভুটান। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাবে গত ফেব্রুয়ারি মাসে মোবাইল ফোনে লেনদেন হয়েছে এক লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা। জানুয়ারিতে যার পরিমাণ ছিল এক লাখ উনত্রিশ হাজার কোটি টাকা। বিশ্বব্যাংক বলছে, প্রতি বছর এদেশের তথ্য প্রযুক্তি খাত চারশো বাহান্ন কোটি ডলারের সমপরিমাণ অর্থ অর্থনীতিতে মূল সংযোজন করে। বর্তমান বাজার দরে দেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় তিপ্পান্ন হাজার কোটি টাকা। এ খাতে ষোলো লাখ আশি হাজার টাকা মানুষের কর্মসংস্থান হয়েছে। আইসিটির খাতের বিভিন্ন প্রতিষ্ঠানে যত কর্মসংস্থান হয় তার উনত্রিশ শতাংশ নারী।
বিশ্বব্যাংকের প্রতিবেদন অনুসারে বাংলাদেশে প্রাপ্তবয়স্ক উনচল্লিশ শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। এর মধ্যে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন বত্রিশ শতাংশ মানুষ, বাকি সাত শতাংশ মানুষ ব্রডব্যান্ড লাইনে ইন্টারনেট সেবা নেন। অন্যদিকে শতভাগ জনগোষ্ঠী ইন্টারনেট ব্যবহার করেন এমন দেশের তালিকায় আছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, কাতার, কুয়েত, আইসল্যান্ড ও বাহরাইন।